মেয়েরা তারা ধামাইল নাচের, হ্যাঁ, তো যারা বড় বড় মানুষ যারা আছইন, তারা যদি একটু সামনে আইন, আইয়া যদি আমরার লগে আমরা ধামাইল গান গাইমু, রাধারমণ দত্তর একটা গান, এবং আপনারা আইয়া যদি সামনে একটু ধামাইল নাচইন, তাইলে আমরার খুব ভালা লাগবো। আর প্রসঙ্গক্রমে বলছি, আজকে আমরা সকালে এখানে চা বাগানের মধ্যে একটা ছোট্ট মানে গানের একটা ভিডিও শুট করতে গেছিলাম। তখন এক গাড়ি বন্ধু, মানে একটা গাড়িতে করে প্রায় 6-7 জন বন্ধু, মানে একদম ফুল ভলিউমে সেই ধামাইল গানটি বাজিয়ে বাজিয়ে তারা আমাদের সঙ্গে দেখা করতে এসেছিলেন। জানি না তারা এর মধ্যে এখানে আছেন কিনা। আমাদের অনেক ভালোবাসা তাদের জন্যে, এবং যে গানটি তারা ফুল ভলিউমে তাদের সেই গাড়িতে বাজিয়েছিলেন, আমরা আজকে সেই গানটি গাইব তাদের জন্যে এবং অবশ্যই আপনাদের জন্যে। এবং যাদের বলছি, যারা ধামাইল নাচতে চান, এখানে সামনে অনেকটা জায়গা রয়েছে, প্লিজ আপনারা আসুন। এবং ধামাইল যেহেতু আমরা জানি যে আমাদের ঐতিহ্য, আমাদের পরম্পরা, কারণ এই নাচ আমাদের আসাম এবং আমাদের বাংলাদেশ ছাপিয়ে অন্য জায়গায় আমরা দেখতে পাই না। তো আজকে আমরা এই গান, সমস্ত গান যখন আমরা সমস্ত জায়গায় গাই, আমরা আজকে নাচটাও দেখতে চাই। প্লিজ আসুন আপনারা সবাই। সরে যাচ্ছে তো মুখ থেকে, এটা ওদিকে চলে যাচ্ছে। ধামসা বন্ধ করছো কেন?
সবার চেনা গান, একটু তালি চাই সবাই মিলে।
একসাথে।
বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না, রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না, রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। এগো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, এগো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, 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 না গো, বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না, রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। আমাদের খুব ভালো লাগছে, আমাদের ছোট্ট বন্ধুরা কিন্তু দারুণ নাচছে। এদিকে তো নাচ হচ্ছে, এদিকে আমাদের যারা বন্ধুরা আছেন, তারা যদি কেউ ধামাইল নাচতে চান, এই সামনে চলে আসুন প্লিজ। যেটা বলছি না, মনের কথা, মনের গান, মনের আনন্দ, সেটা তাতে কুণ্ঠা বোধ করলে কিন্তু মিস করবেন, বাড়িতে গিয়ে ভাববেন কেন নাচলাম না। সুতরাং চলে আসুন সামনে।
ঘরে আছে কুলবধূ, হস্তে লইয়া শরমধু, কি মধু খাওয়াইল জানি না। ঘরে আছে কুলবধূ, হস্তে লইয়া শর মধু, কি মধু খাওয়াইল জানি না। এগো কি মধু খাওয়াইল জানি না, এগো কি মধু খাওয়াইল জানি না। না, না, না গো, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। আমি রব না, রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। এমন সুন্দর পাখি হৃদয় মাঝারে রাখি, ছুটলে পাখি ধরা দিবে না। এমন সুন্দর পাখি হৃদয় মাঝারে রাখি, ছুটলে পাখি ধরা দিবে না। এগো ছুটলে পাখি ধরা দিবে না, এগো ছুটলে পাখি ধরা দিবে না। না, না, না গো, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। আমি রব না, রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। ভাই বেরাদার রমন বলে, প্রেমানলে অঙ্গ জ্বলে, জ্বলছে আগুন আর তো নিভে না। ভাই বেরাদার রমন বলে, প্রেমানলে অঙ্গ জ্বলে, জ্বলছে আগুন আর তো নিভে না। এগো জ্বলছে আগুন আর তো নিভে না, এগো জ্বলছে আগুন আর তো নিভে না। না, না, না গো, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। আমি রব না, রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। এগো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, এগো বন্ধু বিনে প্রাণ বাঁচে না। না, না, না গো, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। আমি রব না, রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। আমি রব না, রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। রব না, রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। দিলে চায় মনে চায়, দিলে চায় মনে চায়, প্রাণে চায় যারে তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে
তালি হোক না, যারা বসে আছেন।
কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
যারা বসে আছেন, একটু তালে তালে তালি হোক।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
দিলে চায় মনে চায়,
দিলে চায় মনে চায়,
প্রাণে চায় যারে, তোমরা
কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
বসন্ত সময়ে কোকিল ডাকে কুহু স্বরে,
বসন্ত সময়ে কোকিল ডাকে কুহু স্বরে।
যৌবন বসন্ত মন থাকতে চায় না ঘরে।
যৌবন বসন্ত মন থাকতে চায় না ঘরে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
আতর গোলাপ সুয়া চন্দন আনো যত্ন করে।
আতর গোলাপ সুয়া চন্দন আনো যত্ন করে।
সাজাও গো ফুলের বিছানা পবিত্র অন্তরে।
সাজাও গো ফুলের বিছানা পবিত্র অন্তরে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। আসিবে আসিবে বলে ভরসা অন্তরে, আসিবে আসিবে বলে ভরসা অন্তরে। আরে করিমে কয় পাইলে কি আর ছাইড়া দিমু তারে, করিমে কয় পাইলে কি আর ছাইড়া দিমু তারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
দিলে চায় মনে চায়, দিলে চায় মনে চায়, প্রাণে চায় যারে, তোমরা
কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
क्या बात, क्या बाত, क्या बाত! এই বসন্তের গান গাইলাম তো।